দীর্ঘ ষোলো বছর মুক্ত মনে নিশ্চিন্তে এইরকম একটি সমাবেশ করতে পারি নাই। ফ্যাসিস্ট সরকার আমাদেরকে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেয় নাই, সেজন্য আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ। সাবেক ছাত্রদল নেতা আমজাদ, যার কথা যদি আমরা ভুলে যাই আমরা আমাদের রক্তের সঙ্গে বেইমানি করব। ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী রাতের অন্ধকারে রমজানের দিনে তাকে ধরে নিয়ে ক্রস ফায়ার দিয়েছিল, মামলা হয়েছে, তারা এখনো গ্রেফতার হয় নাই। আজকের এই সমাবেশ থেকে সে আমজাদ হত্যার সঙ্গে যারা জড়িত তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমজাদ সহ সারা দেশে এ ফ্যাসিস্ট সরকারের ষোলো বছরে যে সমস্ত আমার ভাইরা ভাইদেরকে হত্যা করা হয়েছে তাদের সকলের দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি। যারা তারা আওয়ামী সন্ত্রাসী হোক আর ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনী হোক, তাদেরকে খুঁজে বের করে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা ষোলো বছর আন্দোলন করে এই ফ্যাসিস্টকে বিদায় করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের গণমানুষের জন্য রাজনীতি করে। গত তিনটি নির্বাচনে আপনারা কেউ ভোট দিতে পেরেছেন? ভোটারবিহীন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশে। ভোটের অধিকার ফিরে আনার জন্য দেশনেত্রী বেগম খালেদা_জিয়া গণতন্ত্রের মা হিসেবে আখ্যায়িত হয়েছেন আন্তর্জাতিকভাবে। তারেক রহমান সুদূর লন্ডন থেকে আপনাদের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য সার্বক্ষণিক কাজ করছেন। বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের কাছে আমাদের অনুরোধ থাকলো, দ্রুত নির্বাচনী রুটম্যাপ ঘোষণা করুন। গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য গণমানুষের ভোটে নির্বাচিত সরকার হওয়া। তাই সেই প্রত্যক্ষ ভোটের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আপনারা নির্বাচন করবেন, সেই জন্য এই এই সরকারকে দ্রুত রুটম্যাপ ঘোষণা করে নির্বাচনের দিকে রুটম্যাপ ঘোষণা করে নির্বাচন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আজকে আমরা এখানে সমবেত হতে হয়েছে, সমবেত হয়েছি। আমরা দীর্ঘ সতেরো বছর একটি ফ্যাসিস্ট সরকারের নিপীড়নের, নির্যাতনে নিষ্পেষিত সাধারণ জনগণ এখন অতিষ্ঠ হয়ে গেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে। এই যে দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, এটার লাগাম যদি টেনে ধরে না হয় তাহলে এই রমজানে মানুষের, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠবে। তাই আমি বলতে চাই, বর্তমান যে সরকার আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, জনগণের পক্ষ থেকে দাবি জানাতে চাই যে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করুন। আইন শৃঙ্খলা যে অবনতি ঘটেছে সেই আইন শৃঙ্খলাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে ব্যাপারে লক্ষ্য করুন। আমি আরো দাবি জানাতে চাই যে ফ্যাসিস্ট সরকারের যে সকল লোক এখনো সরকারের ভিতরে বহাল তবিয়তে আছে, যারা ষড়যন্ত্র করছে বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য, সেই দিকে লক্ষ্য রাখুন। আমি আরো বলতে চাই যে আমাদের এই দেশটা হলো জনগণের, জনগণই সকল ক্ষমতার উৎস, এই জনগণ এই দেশের মালিক। তাই মালিকের হাতে, জনগণের হাতে ক্ষমতাটা ফিরিয়ে দেওয়ার জন্য বা দায়িত্ব দেওয়ার জন্য আপনি অবিলম্বে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। পরিশেষে আমি শুধু বলতে চাই, এই যে পাঁচই আগস্ট এবং জুলাই থেকে পাঁচই আগস্ট ছাত্র জনতার যে আত্মাহুতি, যারা এখানে শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা এখনো ধুকে ধুকে হাসপাতালের বেডে আছেন, তাদের প্রতি, তাদের আত্মীয় স্বজনের প্রতি সহানুভূতি জানাই। আপনারা জানেন আমি নিজেও অনেক নিপীড়িত হয়েছি, নির্যাতিত হয়েছি এবং বৈষম্য বিরোধী আন্দোলনে আমি সক্রিয়ভাবে শহীদ মিনারে, আপনার শহীদ মিনারে, শাহবাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সক্রিয়ভাবে মৃত্যুর মুখোমুখি হয়েছি বারবার। মহান আল্লাহ তাআলা আমাকে সেই মৃত্যু থেকে ফিরিয়ে এনেছেন, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। পরিশেষে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই নিপীড়িত, নির্যাতিত, বিভিন্নভাবে নিষ্পেষিত হয়েছেন, সকলের প্রতি শুভকামনা রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।